আসসালামু আলাইকুম। বাটিকের মধ্যে সেই ভাইরাল কাজ করা থ্রি পিসটা নিয়ে আসছি। এই থ্রি পিসটা এতটা ভাইরাল, মানে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হয়েছে ফুল কটনের মধ্যে। আজকে যে প্রাইসটা দিব আপনাদেরকে, প্রাইসটা কিন্তু একেবারে কিন্তু কম প্রাইসে আপনারা পাবেন। তিনটা কালার আমাদের কাছে চলে আসছে। প্রত্যেকটা থ্রি পিস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। এত সুন্দর থ্রি পিসটা থাকবে আজকে একেবারে কিন্তু কম প্রাইসের মধ্যে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেনের সাথে ডিপ বেগুনি প্লাস হচ্ছে মেজেন্টা, তিনটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে থ্রি পিসটার মধ্যে। একেবারে হচ্ছে আমাদের আপডেট সংগ্রহ করা একটা থ্রি পিসের কালেকশন, ফুল কটনের মধ্যে থাকবে, একেবারে সফট কটনের মধ্যে থাকবে আজকের এই থ্রি পিসটা। অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। আমি ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দিই। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা আপনাদের জন্য বাটিকের মধ্যে বুটিক্সের কাজ করা থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসছি। এবং নিচের যে পাড় আছে, নিচের পাড়টাতে এখানে সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এই সাইডে তো আমরা সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, সাইড বর্ডারের কাজ করা পাচ্ছি। তো ব্যাক পার্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির একটা আপডেট কালেকশন। আর ফেব্রিক্সটা একেবারে ফুল কটন, এটার অন্য কোনো ফেব্রিক্স দিয়ে মিক্স থাকবে না, একেবারে ফুল কটনের মধ্যে থাকবে। স্লিভসটা কিন্তু রানিং পেয়ে যাবো, ফুল স্লিভ কিন্তু আমরা করে নিতে পারবো। অনেক বিশাল করে কাপড় দেওয়া আছে। একেবারে পূর্ণিমা শাড়ির একটা আপডেট কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে, এবং প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই প্রথম বাটিকের মধ্যে বুটিক্সের কাজ করা, এগুলো রিয়েল বুটিকের কাজ করা। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন ভয়েলের মধ্যে, আর দোপাটার প্রিন্টটা চুনরি প্রিন্ট প্লাস হচ্ছে বাটিক প্রিন্ট, দুটা প্রিন্ট মিলিয়ে কিন্তু দোপাটাটা করা হয়েছে। সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে থাকবে দোপাটার ফেব্রিক্সটা, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, একেবারে সস্তায় আজকে আপনারা এত সুন্দর একটা থ্রি পিসের কালেকশন দেখতে পারবেন। প্রাইস মাত্র আটশত টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য আটশত টাকা করে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন আজকে সেরা সেরা কালেকশনগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটার প্রাইস মাত্র আটশো টাকা। এখন দেখাচ্ছি হচ্ছে গোল্ডেনের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টটা। এখন দেখাচ্ছি আপনাদেরকে গোল্ডেনের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টটা, সেই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু সেরকম সুন্দর থাকবে, একেবারে ডিজাইনার থ্রি পিসের কালেকশন থাকবে মাত্র আটশো টাকা। যার যে থ্রি পিসটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। আজকে সেরা সেরা থ্রি পিসগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। আর এটা হচ্ছে মূলত দোপাটাটা, দোপাটাটা সেরকম দোপাট্টা, অনেক বিশাল দোপাট্টা। আরও একটা কালার আছে এই থ্রি পিসটার মধ্যে, আরও একটা কালার আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিনের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটাই কিন্তু গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্টটা পাবেন। প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই থ্রি পিসটা অনেক অনেক বেশি ভাইরাল, এই থ্রি পিসটা অনেক অনেক বেশি ভাইরাল, প্রাইসটাও কম, মাত্র আটশো টাকা। যেখান থেকে কিনবেন এই থ্রি পিসটা মিনিমাম কিন্তু পনেরোশো টাকা লাগবে। এটা যে ফেব্রিক্স এবং কোয়ালিটি এবং ডিজাইন। এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা। তো বিএসটা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।